আপনি কি জানেন, বিবাহিত মহিলাদের জীবনে এমন কিছু ছোট ছোট রহস্য থাকে যা তারা কাউকে জানায় না? আজ আমি আপনাকে দেখাবো সেই সব রিয়েল লাইফ সিক্রেটস যা পড়লেই আপনার ভাবনার দুনিয়া পুরো বদলে যাবে। এই ভিডিওটা শেষে আপনি বুঝতে পারবেন কিভাবে তারা তাদের সম্পর্ক, পরিবার এবং নিজের ব্যক্তিগত জীবনে সুখী থাকেন এবং আমরা সবাই কিভাবে তাদের থেকে শিখতে পারি। বিবাহিত মহিলাদের জীবনের গল্পগুলো সবসময় আমাদের জন্য এক রহস্যময় জগৎ। তারা যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হন, কিভাবে নিজেকে মানিয়ে নেন এবং নিজেদের সুখী রাখেন, এই সব কিছু প্রায়ই বাইরে থেকে বোঝা যায় না। আজ আমি আপনাকে জানাবো দশটি রিয়েল লাইফ সিক্রেটস যা কোনো কোচ, বই বা সোশ্যাল মিডিয়া থেকে পাবেন না। সিক্রেট নম্বর ওয়ান, নিজের জন্য সময় নেওয়া। বিবাহিত মহিলারা যত ব্যস্ত হন না কেন, তারা জানেন নিজের জন্য সময় নেওয়া সবচেয়ে বড় সিক্রেট। তারা প্রায়ই সকালে উঠে শুধু নিজের জন্য হালকা ব্যায়াম, মেডিটেশন বা বই পড়েন। এটি তাদের মানসিক শান্তি বজায় রাখে এবং পুরো পরিবারের জন্য তাদের মন ভালো রাখে। উপায়: প্রতিদিন কমপক্ষে কুড়ি মিনিট শুধু নিজের জন্য রাখুন। ফোন বা সোশ্যাল মিডিয়ার ব্যস্ততা থেকে বিরতি নিন। সিক্রেট নম্বর টু, ছোট ছোট প্রশংসা। তারা জানেন ছোট ছোট প্রশংসা এক সম্পর্ককে দীর্ঘমেয়াদী সুখী রাখতে সাহায্য করে। স্বামী বা সন্তানকে ছোট ছোট কথায় প্রশংসা করা তাদের ভালো লাগার অনুভূতি দেয়। উপায়: প্রতিদিন অন্তত একবার কাউকে সত্যিই প্রশংসা করুন। শুধু ধন্যবাদ নয়, স্পেসিফিক প্রশংসা দিন। উদাহরণ, আজ তুমি খাবার খুব সুস্বাদু বানিয়েছ। সিক্রেট নাম্বার থ্রি, নিজের ইচ্ছাকে গুরুত্ব দেওয়া। একটি বড় সিক্রেট হল নিজের ইচ্ছাকে কখনো দমানো যায় না। বিবাহিত মহিলারা নিজের ছোট ছোট ইচ্ছা পূরণ করে জীবনকে আনন্দময় রাখেন। উপায়: নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি কি চাই? ছোট ছোট ইচ্ছা পূরণ করতে চেষ্টা করুন। ফুল কিনে আনা, নতুন রেসিপি ট্রাই করা ইত্যাদি। সিক্রেট নাম্বার ফোর, সম্পর্কের খোঁজ রাখুন। তারা জানেন সম্পর্কের যত্ন নেওয়া কখনো থেমে থাকা উচিত নয়। ছোট ছোট সারপ্রাইজ, মেসেজ বা সময় কাটানো সম্পর্ককে জীবিত রাখে। উপায়: সপ্তাহে একবার বিশেষ কিছু করুন, ডিনার, ওয়াক বা ছোট গিফট। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট আন্তরিক আলাপ করুন। সিক্রেট নম্বর ফাইভ, মানসিক স্বাস্থ্য প্রাধান্য দেওয়া। বিবাহিত মহিলারা মানসিক স্বাস্থ্যকে সর্বোচ্চ প্রাধান্য দেন। তারা জানেন শান্ত এবং সুখী মনের জন্য নিজের যত্ন নেওয়া অপরিহার্য। উপায়: মানসিক চাপ কমানোর জন্য হালকা ব্যায়াম, মেডিটেশন বা হবি রাখুন। কাউকে না বললেও নিজের অনুভূতি লিখে রাখুন, ডায়েরি, ব্লগ বা জার্নালে। সিক্রেট নম্বর সিক্স, নিজের স্বাধীনতা বজায় রাখা। তারা জানেন স্বামী বা পরিবারের ভরসা থাকা সত্ত্বেও নিজের স্বাধীনতা বজায় রাখা জরুরি। নিজের সিদ্ধান্ত নেওয়া, নিজের ইচ্ছা মানা, এটি তাদের আত্মবিশ্বাস বাড়ায়। উপায়: ছোট ছোট সিদ্ধান্ত নিজের মতো নিন, রং, পোশাক, খাওয়া ইত্যাদি। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মতামত স্পষ্ট রাখুন।
সিক্রেট নাম্বার সেভেন, রুটিনের মাঝে ছোট খুশি খোঁজা। একটি সিক্রেট হল রুটিনের মাঝেও খুশির ছোট মুহূর্ত খোঁজা। সাধারণ কাজকর্মেও তারা আনন্দ খুঁজে পান। উপায়, সকালে চা বা কফি খাবার সময় শুধু নিজেকে উপভোগ করুন। পরিবার বা বন্ধুদের সঙ্গে হাসি খুশি ভাগ করুন। সিক্রেট নম্বর এইট, যোগাযোগের দক্ষতা। তাদের সবচেয়ে বড় অস্ত্র হল সঠিক যোগাযোগ। তারা জানেন সম্পর্কের যে কোনো সমস্যা বোঝাপড়া এবং খোলামেলা আলাপ দিয়ে সমাধান করা যায়। উপায়, অভিযোগ না করে অনুভূতি প্রকাশ করুন। আমি চাই, আমি অনুভব করি ব্যবহার করুন। সিক্রেট নাম্বার নাইন, নিজের আগ্রহ এবং হবি বজায় রাখা। বিবাহিত মহিলারা জানেন নিজের আগ্রহ এবং হবি ত্যাগ করলে তারা অপ্রসন্ন হয়ে যান। তারা ছোট ছোট আগ্রহ বজায় রাখেন। উপায়, নতুন হবি শুরু করুন। রান্না, আঁকা, গান বা লেখা। সপ্তাহে একবার হবি করতে নিজেকে সময় দিন। সিক্রেট নাম্বার টেন, ছোট আনন্দের প্রতি কৃতজ্ঞ থাকা। সবচেয়ে বড় সিক্রেট হল ছোট ছোট আনন্দের প্রতি কৃতজ্ঞ থাকা। তারা জানেন কৃতজ্ঞতা সুখী জীবন গঠনের সবচেয়ে বড় চাবিকাঠি। উপায়, প্রতিদিন তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা লিখুন। ছোট সুখ উদযাপন করুন, ফুল, গান, বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটানো। বিবাহিত মহিলাদের এই রিয়েল লাইফ সিক্রেটস আমাদের শেখায় সুখী ও মানসিকভাবে স্বাস্থ্যবান জীবনযাপনের জন্য ছোট ছোট অভ্যেস এবং সচেতনতা অপরিহার্য। তারা তাদের জীবনকে সুন্দর ও সমৃদ্ধ করে তোলে নিজের যত্ন, সম্পর্কের যত্ন এবং ছোট আনন্দের জন্য ধন্যবাদ জানিয়ে। আপনি কি এই সিক্রেটস আপনার জীবনে প্রয়োগ করতে প্রস্তুত? নিচে কমেন্টে জানান কোন সিক্রেটটি আপনার জন্য সবচেয়ে চমকপ্রদ ছিল। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই গোপন রহস্যগুলো জানতে পারে।